আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা রাখি সকলে অনেক ভালো রয়েছেন। আমরা মূলত আজকে বেশ কিছু কোশ্চেনের উত্তর দিব আপনাদের কাছ থেকে পাওয়া যে পেট্রোবাংলার পরীক্ষাটি হতে যাচ্ছে খুব শীঘ্রই, সেটার বিষয়ে আপনারা অনেকে প্রশ্ন করেছেন। সেটা হচ্ছে পরীক্ষাটি কি প্রিলি হবে না লিখিত হবে, মার্ক কত মার্কের পরীক্ষা হবে, তারপরে মান বন্টন কীরকম হবে, এটা নিয়ে মূলত বেশ কিছু প্রশ্ন আমরা হাতে পেয়েছি। এটা নিয়ে আমরা মূলত আজকে আলোচনা করছি। আচ্ছা, প্রথমেই বলে দিচ্ছি এটা প্রিলি এবং লিখিত মিক্স পরীক্ষা হবে, অর্থাৎ আপনার প্রথম পার্ট প্রিলি হবে এবং পরবর্তী পার্টটা লিখিত হবে, এরকমটাই আমরা জেনেছি। এবং আপনার হয়তো পরীক্ষাটা এমন হতে পারে যে দেখা গেল যে প্রথম আপনার এক ঘন্টা সময়, যেহেতু দেড় ঘন্টা পরীক্ষা হবে তাই না, প্রথম এক ঘন্টা আপনাকে প্রিলি এর জন্য সময় দেওয়া হলো এবং পরবর্তী তিরিশ মিনিট লিখিতর জন্য সময় দেওয়া হলো, অথবা পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট ভাগ করে দেওয়া হতে পারে। হুম, অর্থাৎ এমসিকিউ টাইপের পরীক্ষাটা হবে এবং পরে আবার লিখিত টাইপেরও ওই একই সময়ে পরপর দুইটা পরীক্ষা আপনার হবে। এবং এমসিকিউতে যারা ভালো করবে এবং সর্বোচ্চ নাম্বার তুলতে পারবে তারাই কিন্তু লিখিত পরীক্ষার খাতা তাদেরটা দেখা হবে, অন্যথায় কিন্তু লিখিত খাতা তাদেরটা দেখাই হবে না। এটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য। আর একটা বিষয় হচ্ছে আপনার আমরা যে নিয়োগ যে সার্কুলার হয়েছিল ওখানে কিন্তু আমরা দেখেছিলাম যে বলা ছিল যে একশো মার্কের পরীক্ষা হবে মোট এর উপরে, এবং একশো মার্ককে পঁচাত্তর মার্কে কনভার্ট করা হবে। হুম, এরকম কিন্তু আমরা যে বিশেষ একটা প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল ওখানে কিন্তু আমরা এরকম দেখেছিলাম, তাই না? এরকম বিস্তারিত বেশ কিছু তথ্য পেয়েছি। আমরা একটু এটা দেখে আসি, আমাদের যে সার্কুলারের সময় যে তথ্যগুলো ছিল সেটা আমরা একটু দেখে নেই, তাহলে আপনারা বিষয়টি খুব সুন্দরভাবে ক্লিয়ার হবেন। এখানে বলা ছিল যে সাধারণ যেটি পরীক্ষা হবে নবম এবং দশম গ্রেডের জন্য বাংলার জন্য পঁচিশ, ইংরেজি পঁচিশ, অঙ্ক পঁচিশ এবং সাধারণ জ্ঞান পঁচিশ, মোট এখানে একশো মার্কের কিন্তু পরীক্ষা হবে বলেছিল যে সাধারণ যেটা পরীক্ষা হবে সেটার জন্য সাধারণ। হ্যাঁ, কিন্তু যারা আছে টেকনিক্যাল অর্থাৎ সাবজেক্ট বেস যে পরীক্ষাগুলো আছে এগুলোর বিষয়ে কিন্তু আপনার ওই সাবজেক্ট থেকেও কিন্তু আলাদাভাবে চল্লিশ মার্কের কিন্তু লিখিত পরীক্ষা হবে বলে আশা রাখা যায়। এবং বাংলা পনেরো, ইংরেজি পনেরো, অঙ্ক পনেরো এবং সাধারণ জ্ঞান কিন্তু পনেরো মার্কের পরীক্ষা হবে। এই মোট যে একশো নম্বরের যে পরীক্ষাটা আপনার হবে এটা কিন্তু পঁচাত্তরে কনভার্ট করা হবে এবং বাকি নাম্বারটা বাকি নাম্বার থেকে এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে সেখান থেকে কিন্তু আপনার পনেরো মার্ক এবং মৌখিক পরীক্ষার জন্য দশ মার্ক, অর্থাৎ মোট কিন্তু একশত নম্বরের পরীক্ষাটি হবে। এবং প্রথম একশত মার্কের যে পরীক্ষা হবে সেখান থেকে পঁচাত্তরে কনভার্ট করা হবে, শিক্ষাগত যোগ্যতার উপরে পনেরো থাকবে, তারপরে মৌখিক পরীক্ষার জন্য থাকবে দশ নম্বর, মোটের উপর কিন্তু একশত নম্বর হবে। আমি বলি সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে যে এমসিকিউ পার্টটি, এমসিকিউ পার্টে যদি আপনি ভালো করতে পারেন তবে কিন্তু আপনার লিখিত পরীক্ষার খাতা কিন্তু দেখা হবে, তাই না? এই জন্য আমি সবথেকে বলবো যে এমসিকিউ পার্টটি একটু বেশি গুরুত্ব দিয়ে আপনারা অবশ্যই পড়াশোনা করবেন, পাশাপাশি লিখিত প্রস্তুতির জন্য আপনারা পড়াশোনা করবেন। লিখিতর জন্য কিন্তু এখানে আপনারা দেখবেন যে ফোকাস প্যারাগ্রাফ রাইটিং কিন্তু এখানে প্রশ্ন আসবে বলে আশা রাখা যায়। পাশাপাশি রিটেনে অবশ্যই ম্যাথ থাকবে, হ্যাঁ, ম্যাথগুলো ভালো করতে পারলে কিন্তু আপনি এক ধাপ এগিয়ে থাকবেন। পাশাপাশি রিটেন জিকে থাকবে, ট্রান্সলেশন থাকবে ইত্যাদি থাকবে, লেটারও থাকবে ইত্যাদি। আপনারা কিন্তু বিগত যে কোশ্চেনগুলো রয়েছে এগুলোর আলোকে কিন্তু অ্যানালাইসিস করে নিতে পারেন। পাশাপাশি আরও বিভিন্ন অনলাইন গ্রুপ প্ল্যাটফর্মে কিন্তু আপনারা চোখ রাখতে পারেন এবং এই বিষয়ে বিশেষজ্ঞদের মতামতগুলো আপনারা ফলো করতে পারেন। হ্যাঁ, আশা রাখা যায় যে ইনশাল্লাহ আপনারা ভালো করতে পারবেন। এবং আমি আবারও বলছি, মূল গুরুত্বপূর্ণ কিন্তু এখানে হচ্ছে এমসিকিউ পরীক্ষাটি। অনেক পরীক্ষার্থী কিন্তু এমসিকিউ পরীক্ষা থেকে ছিটকে যাবে এবং এমসিকিউতে যদি আপনি আশানুরূপ মার্ক না পান, আপনার হয়তো বা লিখিত খাতাটি মূল্যায়নই করা হবে না। আমরা এই বিস্তারিত তথ্যগুলো আমরা দিয়ে দিব, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে বিস্তারিত সব তথ্য দেখে নিতে পারবেন। এবং আমরা পরবর্তী একটা ভিডিওতে চেষ্টা করব যে কী কী পড়বেন এবং কী কী পড়বেন না পিলি এবং লিখিতর জন্য আমরা একটি সাজেশন আকারে ভিডিও দেওয়ার চেষ্টা করব। মূলত এটাই ছিল আজকের ভিডিও। এবং বিষয়টি আপনারা শিওর হয়ে নেন যে প্রিলি এবং লিখিত দুইটা পরীক্ষাই আপনাকে দিতে হবে ওই একই সময়ের ভিতরে। এবং মার্ক বন্টনটা মোট একশো মার্কের পরীক্ষা, সেখান থেকে এটাকে পঁচাত্তরে কনভার্ট করা হবে। তারপরে আপনার সার্টিফিকেটের উপর পনেরো মার্ক থাকবে এবং ভাইবার জন্য দশ মার্ক থাকবে। এই মোট একশত মার্কের পরীক্ষা হচ্ছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রিলি এবং রিটেন দুইটাই হচ্ছে, এবং প্রিলিটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আপনাকে পরীক্ষাটি দিতে হবে, তাহলেই আপনার লিখিত খাতা হয়তো বা মূল্যায়নের সুযোগ আপনার হবে বলে আশা রাখা যায়। এটাই ছিল মূলত আজকের মতো তথ্য। আমরা পরবর্তী আপডেট জানিয়ে দিব আপনাদেরকে ইনশাআল্লাহ, এবং পরবর্তী একটি সাজেশন সহকারে একটি ভিডিও এবং বিগত প্রশ্নগুলো সম্পর্কেও আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।